আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, হাদিস শরীফে উল্লেখ রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মত মুসলমানেরা, আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, সেই দুটি জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো তাহলে কেউ তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না, আর তা হচ্ছে কোরআন এবং সুন্নাহ। একজন মানুষের ইহকালীন জীবনের সফলতা এবং পরকালীন জীবনের সফলতার শ্রেষ্ঠতম মাধ্যম হচ্ছে কোরআন এবং সুন্নাহ। একজন মুসলমান সে জীবনে যত কাজ করবে, যত কিছু বিশ্বাস করবে, যতগুলি পালন করবে, সবগুলি কোরআন এবং সুন্নাহর আলোকেই করতে হবে। কিন্তু আজ অত্যন্ত আফসোস এবং পরিতাপের বিষয়, আমাদের মুসলিম সমাজের মুসলমানরা এতটাই বেপরোয়া হয়েছে, দুনিয়ার জীবনের সফলতা, আখিরাতের জীবনের সফলতার মূল চাবিকাঠি কোরআন এবং সুন্নাহকে বাদ দিয়ে আজ মুসলিম সমাজের মুসলমানরা আরেকটা তৃতীয় নাম্বার বিধানকে কোরআন এবং সুন্নাহর চাইতেও